ইরানের নিরাপত্তা বাহিনী ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট এক সন্ত্রাসী গোষ্ঠীর 6 সদস্যকে হত্যা করেছে। দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান বেলুচিস্তান প্রদেশে এই অভিযান চালানো হয়। ইরানি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, তীব্র গোলাগুলিতে 6 হামলাকারী নিহত ও 2 জন আটক হয়েছে। অভিযানে ইরানের গোয়েন্দা সংস্থা ও পুলিশের 3 সদস্য আহত হয়েছেন। ইরনা আরও জানায়, অভিযানে পাওয়া নথিতে গোষ্ঠীটির ইসরায়েলি সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। তারা একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার পরিকল্পনাও করছিল। সীমান্তবর্তী এ প্রদেশে নিয়মিতভাবেই পুলিশ ও আইআরজিসির উপর প্রাণঘাতী হামলার ঘটনা ঘটে। সম্প্রতি নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদল 5 পুলিশ হত্যার দাবি করেছে। আরেক অভিযানে আনসার আল ফুরকানের 7 সদস্যকেও হত্যা করেছে নিরাপত্তা বাহিনী।